দিনের একটি বড় অংশ আমরা কাটাই কর্মস্থলে। এই দীর্ঘ সময়ের কারণে সহকর্মীরা হয়ে ওঠেন অনেকটা পরিবারের মতোই। তবে কর্মক্ষেত্র যতই দ্বিতীয় বাড়ি হয়ে উঠুক না কেন, এটি একান্তই একটি পেশাদার পরিবেশ, যার ভারসাম্য রক্ষা করা অত্যন্ত জরুরি। দিনের শুরুটা হোক এক টুকরো হাসি ও সৌজন্যে। অফিসে ঢুকে সহকর্মীদের সঙ্গে হালকা কথোপকথন বা হাসি মুখের সম্ভাষণ শুধু সম্পর্কই সুদৃঢ় করে না, বরং পুরো অফিস পরিবেশকেই করে তোলে ইতিবাচক ও প্রাণবন্ত। কোনো সিদ্ধান্ত নেওয়ার সময় একতরফা না হয়ে দলগত মতামতের গুরুত্ব দিন। সহকর্মীদের সঙ্গে আলোচনার মাধ্যমে সিদ্ধান্ত নিলে সবার মাঝে সহযোগিতার মানসিকতা তৈরি হয়। কাজের জায়গায় কথা বলার সময় সতর্ক থাকা অত্যন্ত জরুরি। অপ্রয়োজনীয় মন্তব্য, বিতর্কিত প্রসঙ্গ বা কারো পেছনে কথা বলা শুধু ইমেজই নষ্ট করে না, বরং সম্পর্কেও ফাটল ধরাতে পারে। ভুল হলে তিরস্কার নয়, চাই সহানুভূতি। কেউ ভুল করলে তাতে উপহাস না করে গঠনমূলক উপায়ে সংশোধন করতে সাহায্য করাই পেশাদার আচরণ। সব সহকর্মীর সঙ্গে হয়তো সবার মনের মিল হবে না, তবে তাতে রাগ বা অভিযোগ না করে মানিয়ে চলার চেষ্টা করতে হবে। ভিন্ন আচরণ মানেই শত্রুতা নয়। ভিন্ন আচরণ মানেই শত্রুতা নয়। কারো আচরণে কষ্ট পেলে উচ্চস্বরে কথা না বলে সরাসরি শান্তভাবে আলোচনা করাই উত্তম। অনেক সময় খোলামেলা সংলাপেই কঠিন সমস্যার সহজ সমাধান বেরিয়ে আসে। সহকর্মীর প্রশংসা করুন, এই ছোট্ট অভ্যাসটি সম্পর্ক মজবুত করে। অফিসে ব্যক্তিগত সম্পর্ক তৈরি হলে অবশ্যই তা সতর্কতার সঙ্গে সামলানো উচিত, কারণ সম্পর্ক ভেঙে গেলে কর্মক্ষেত্রেই কাজ চালিয়ে যাওয়া কঠিন হয়ে যেতে পারে। ছুটির দিনে সহকর্মীর ব্যক্তিগত সময়কে সম্মান করুন। অপ্রয়োজনীয় ফোন বা সামাজিক মাধ্যমে যোগাযোগ বিরক্তিকর হতে পারে। পেশাদার আচরণ, সহানুভূতি ও সম্মান, এই তিন মূলনীতি কর্মক্ষেত্রে সুস্থ, স্বাচ্ছন্দ্য ও দীর্ঘস্থায়ী সম্পর্ক গড়ার ভিত্তি। তারতিবা ফারুহী, kaler kantho.